লাপা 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 লা রে লাপা লা।
হঠাৎ করেই কিছু বন্ধুর সাথে চলে এলাম অশান্তি মন শান্ত করার জন্য প্রাকৃতির গহীনে। সো সুন্দর একটি বাজার এখানে, পাহাড়ি বাজার। আর এটা নতুন একটি পিকনিক স্পট বা ভ্রমণস্থল। এটা কোথায় কোথায় অবস্থিত সমস্ত কিছু জানাবো। তবে এরকম সুন্দর এবং কি এরকম জায়গায় এই প্রথমবার আমার আসা একা। এর আগে আমি যতগুলো জায়গায় গিয়েছি সবগুলো জায়গায় আমার একজন বিশেষ বন্ধু আমার সঙ্গে ছিল, আর সে এখন আমার কাছে নেই। তবে এটা অনেক কাহিনী, সেগুলো আপনাদেরকে জানাতে চাই না। তবে এখানে এসে আমার স্মৃতি মনে পড়ে গেল, আর এই সেই স্মৃতি স্মরণ করে আপনাদেরকে একটি ছোট্ট গানের শায়রি শোনাবো, আপনাদেরকে গানের কলি শোনাবো। তো সেই গানটি শুনেই আমরা চলে যাব এই সুন্দর প্রকৃতির মাঝখানে, এই প্রকৃতির গহীনে। সো কি কি রয়েছে এখানে সমস্ত কিছু আপনাদেরকে তুলে ধরবো এবং কি দেখাবো, নিজেও দেখবো, আপনাদেরকে দেখাবো। তো চলুন গানটি আগে শুনে নিই। যদিও কোনো দিন মনে পড়ে মোরে, রেখো না সেই দিন স্মৃতির স্মরণে। ব্যথার মালাখানি আমাকে জড়ায় না, ভালোবাসা কখনো ভুলো না গো, ভালোবাসা কখনো ভুলো না। শপথের মালা তুমি ছিঁড়েছ যখনই, কি হবে আর কেঁদে কেঁদে জাগিয়া রজনী। বিরহরি অনল হয়ে আমাকে জ্বালায় না, ভালোবাসা কখনো ভুলো না গো, ভালোবাসা কখনো ভুলো না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome back. So আমি রয়েছি সাবজুল এবং আপনারা দেখছেন এই মুহূর্তে আমার ইউটিউব চ্যানেল এবং Facebook page soldier of vlog. So চলে আসলাম আর একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সম্মুখে। এখন আমি রয়েছি, দেখতে পাচ্ছেন একটি ঝর্ণা বয়ে যাচ্ছে, কুলু কুলু শব্দ, সো ন্যাচারাল একটি পরিবেশ। সো কয়েকজন বন্ধু আমরা মিলে এখানে চলে এলাম। আর ঘুরতে আসাটা আমার খুবই প্রিয়, বা ঘোরাফেরা করাটা আমার অনেক ভালো লাগে। সো এই জায়গাটি একটি নতুন জায়গা, আর আমার জন্য এটা নতুন, যেহেতু আপনারা অনেকে এখানে এসেছেন অলরেডি। এটা একটি পুরাতন জায়গা যেহেতু, কিন্তু আমি এটা এবার প্রথম এখানে চলে আসলাম। সো জায়গাটি দেখে খুবই ভালো লাগতেছে, কারণ পাহাড় পর্বতে ঘেরা একটি ঝর্ণা সংমিশ্রিত একটি জায়গা, যেখানে একটি পিকনিক স্থল তৈরি করা হয়েছে বা গড়ে উঠেছে। এখানে এসে মনটা অ্যাকচুয়ালি ফ্রেশ হচ্ছে। সো চলুন আমার সঙ্গে ঘুরে ফিরে দেখুন এই জায়গাটি।
সো এখানে একটি হাঁকু দেখতে পাচ্ছেন, এই হাঁকুটি কমিটির তরফ থেকে বানানো হচ্ছে। মাত্র তিরিশ টাকা দিয়ে এখানে এন্ট্রি করতে হয়। এমনকি ভিউ পয়েন্টগুলোর কাছাকাছি দিয়ে এই হাঁকুগুলো ঘুরিয়ে ফেঁকে নেওয়া হচ্ছে, যাতে মানুষ সেই ভিউ পয়েন্টগুলো উপভোগ করতে পারে খুব সুন্দরভাবে। সেই মুহূর্তে আমি তিরিশ টাকা দিয়ে টিকিট নিয়ে নিলাম, আর এখন আমি এন্ট্রি করে দিলাম। এখানে আপনাদেরকে সেই ভিউ পয়েন্টগুলো দেখাবো। সো চলুন আমার সঙ্গে। অলরেডি অনেক বন্ধুই আছেন যারা এই জায়গাটি দেখে চিনে ফেলেছেন যে কোন জায়গা এটা। সো নামটা আমি আগেই বলবো না, আপনারা কমেন্টে বলে যান। সো যাই হোক, এখানে স্কুল কলেজ এবং কি বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষ, বন্ধু বান্ধবরা সবাই এখানে পিকনিক স্পটে কম আর বেশি এসেছেন। কিন্তু এই জায়গাটি আমার জন্য একদমই নতুন আর এই একটি ইউনিক জায়গা আমার জন্য। সো আমি এখন ঘুরে ফিরে দেখতেছি, আপনাদেরকেও তুলে ধরছি। হয়তো অনেকের কাছে এটা ভালো নাও লাগতে পারে, কিন্তু অনেকের কাছে ভালো লাগবে, কারণ ন্যাচারাল একটি পরিবেশ। আমি নতুনভাবে আপনাদেরকে উপস্থাপন করার চেষ্টা করব। এই পিকনিক স্পটটির একটি বিশেষ আকর্ষণ রয়েছে, যেটা হলো ওয়াটারফলস। আর এই ওয়াটারফলসটি যেখান থেকে আরম্ভ হয়েছে সেখানে যেতে হলে পাহাড় বেয়ে যেতে হবে। আমার সেরকম সক্ষমতা এখন নেই, কারণ আমরা অনেকটা দূর জার্নি করে চলে এসেছি। সেই সকালবেলা রাত পাঁচটার দিকে আমরা, মানে ভোর পাঁচটার দিকে আমরা চলে এসেছি। আর আস্তে আস্তে আমাদের এখন হয়তো একটা বা দেড়টার দিকে চলে এসেছি আমরা। এখানে অনেকটা দূর না খাওয়া জার্নি করে চলে এসেছি, যার হচ্ছে ক্লান্ত এখন। তবে আমরা ঘুরে ফিরে এই ওয়াটারফলসটাই বয়ে আসা যে ছোটো ছোটো ওয়াটারফলসগুলো সৃষ্টি করেছে সেগুলো ভিউ আপনাদেরকে দেখাবো। সেগুলো দেখেও আপনারা আনন্দ নিতে পারবেন, অনেকটাই মজা লাগবে। সো সেগুলো আপনাদেরকে আজকের ভিডিওতে আমি সামনে তুলে ধরবো। তো দেখুন, দেখতে থাকুন এবং কি ভিডিওটি উপভোগ করতে থাকুন। সাঁকো বেয়ে এখন আমি যাচ্ছি টপ মাউন্টে। আর টপ মাউন্ট এটাকে বলা হয় যেখান থেকে সাঁকো দিয়ে এসে সর্বোচ্চ চূড়া যেটা, এটা হলো টপ মাউন্ট। আর এটা হলো নিচের দিক। আপনাদেরকে দেখাচ্ছি ঝর্ণাগুলো বয়ে যাচ্ছে আর কি, আপনারা দেখতে পাচ্ছেন ওদিকে একটি ঝর্ণা রয়েছে, আর ওখানে আপনাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করবো আমি। আর শেষ পর্যন্ত আপনারা অপেক্ষা করে ভিডিওটি সম্পূর্ণ দেখেন। এই জায়গাটি হলো আমাদের আসাম এবং কি Meghalaya এর বর্ডার প্রান্তে, আর এটা হলো Meghalaya এর একটি অংশ এবং কি আসামের একটি অংশ। সো এটা হলো সেই মাউন্টেন, আর যেটাকে সর্বোচ্চ চূড়া বলে, মানে বয়ে আসা নিচের দিকের যে সর্বোচ্চ চূড়া, সেই সর্বোচ্চ চূড়া এখানে। তবে মাউন্টেন অনেকটাই বড় এখানে, আর সেই সর্বোচ্চ চূড়ায় আমি যেতে পারবো না, যেহেতু নিচের দিকে যেটা সর্বোচ্চ সেটার আমি উপরে এখন দাঁড়িয়ে রয়েছি। তো আমার নিচের দিকে ওইদিকে আপনারা দেখতে পাচ্ছেন ঝর্ণাগুলো, আর সেদিকে আমি আপনাদেরকে নিয়ে এখন ধীরে ধীরে যাব। তো চলুন, আপনারা দূরে দেখা যাচ্ছে যে ঘরটি আমার পিছনে আপনাদেরকে দেখাচ্ছি, ওই যে নীলা টিনটি যে ঘর দেখতে পাচ্ছেন, ওই ঘরেও আপনাদেরকে নিয়ে যাব।
তো ওই
সেখান থেকে এদিককার পরিবেশ অনেকটাই ভালো লাগে, তো সেগুলো আপনাদেরকে ক্যাপচার করে দেখানোর চেষ্টা করব। এ হলো ঝর্ণা, ঝর্ণাটি কত স্পিডে বয়ে যাচ্ছে। আর ওই নিচে যে সাঁকোটি দেখতে পাচ্ছেন সেই সাঁকো থেকে এই ঝর্ণাটি পড়ার দৃশ্য আমি আপনাদেরকে দেখাবো। আর এখন আমি ধীরে ধীরে সেখানে যাব, কারণ অনেকটাই সাবধানে যেতে হয়। এই হলো নামার রাস্তা, যেহেতু এটা পাথর, একটি বিশাল বড় পাথর, আর পাথরের গায়ে কিছুটা খোদাই করে এখানে রাস্তা বানানো হয়েছে, মানে এটা প্রাকৃতিকভাবেই তৈরি, যেহেতু খুব সাবধানে যেতে হয়। আর এখন আমি এখানে যাচ্ছি, সবাই সেলফি নিচ্ছে দেখতে পাচ্ছেন, কেউ পানি হাতাচ্ছে, কেউ ফটো মারছে। তো আমি যাব এখান দিয়েই।
ওই দিকে যাওয়ার চেষ্টা করব সাঁকো দিয়ে। তো বাঁশের সাঁকো, অনেকটাই সাবধান, পাও পিছলে গেলেই অনেকটা ক্ষতি হয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন পানিগুলো কত সুন্দরভাবে পড়ছে, মানে ঝর্ণার ফিলস এখান থেকেই নিয়ে যাওয়া নিতে পারি আর কি। তো ওয়াও, অ্যামেজিং একটি ভিউ আপনাদেরকে তুলে ধরলাম আর কি। তো আপনাদের কাছে ভালো লাগতে হবে, আমার কাছে তো ভালো লাগছে, তার জন্য আমি হয়তো ভালো ভালো বলছি বা ওয়াও বলছি। তো আপনারা আপনাদের কাছে কেমন লাগছে নিশ্চয়ই আপনাদের মতামতটি কমেন্ট বক্সে জানাবেন, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি শেয়ার করে দেবেন। কিছুক্ষণ আগে যে পাথর উপর থেকে আপনাদেরকে ঝর্ণাটি দেখালাম নিচের দিকে বয়ে যাচ্ছে, সেই ঝর্ণাটি হলো এটা। আর এখন আমি ঝর্ণাটির একদম সম্পূর্ণ সম্মুখে দাঁড়িয়ে রয়েছি। ঝর্ণার পানি আমার গায়ে সেটা আছে, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। এটা বয়ে চলছে ঝর্ণা, ওয়াটারফলসের মজাটাই আলাদা। উপর থেকে বয়ে আসা ঝর্ণাটির ভিউ উপভোগ করার জন্য কর্তৃপক্ষ এখানে দেখতে পাচ্ছেন ঝর্ণাটি বয়ে এসেছে। আর এখানে সম্মুখেই একটি বাঁশের হাঁকু বানানো দেওয়া রয়েছে, আর এই হাঁকুটিতে অনেকে দাঁড়িয়ে রয়েছে, এখানে সেলফি নিচ্ছে এবং কি ভিডিও করছে, যেরকম আমিও ভিডিও করছি। সো এখানে ঘুরে ফিরে আপনারা দেখতে পারেন অনেক জায়গা রয়েছে দেখার জন্য, আর খুবই একটি সুন্দর জায়গা। যেহেতু এই জায়গাটির নাম আমি গোলংগাঁও দিয়েছি, আর এটা আমার বানানো একটি নাম। তো এই জায়গাটি একটি পুরাতন পিকনিক স্পট, যার নাম হলো hohowapicnicspot. সো আপনারা অনেকেই এখানে এসেছেন এবং কি ভিডিও দেখে অনেকে আগেই টের পেয়ে গেছেন, হয়তো অনেকেই ভাবছেন এটা গোলংগাঁও কোথায়, এই নামটি আমি ফানি করে দিয়েছি। সো যাই হোক, এটা হলো hohowapicnicspot, আপনারা অনেকে এসেছেন। সো আমাদের খানা দানা রেডি হয়েছে হয়তো এতক্ষণে। আমরা যেহেতু রান্নার জন্য রান্ধনা মানুষ ভাড়া করে নিয়ে এসেছি, তাই আমরা এখন যাব সেই খানা দানা খাবো এবং কি সেখানে কিছু ডান্সের প্রোগ্রাম রয়েছে, ডান্স করব, আপনাদেরকে নিয়ে একটু এনজয় করবো। সো যাওয়ার পথে ঝর্ণাটির শেষ সৌন্দর্য আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি আর কি। সো বন্ধুরা, এই হোহোয়া পিকনিক স্পটে আপনারা কে কে এসেছেন নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন, এবং কি জায়গাটি অ্যাকচুয়ালি আপনার কাছে কেমন লাগে সেটাও একটু আপনারা কমেন্টে মতামতটা জানাই যাবেন। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে হোহোয়া পিকনিক স্পটটিকে তুলে ধরার চেষ্টা করেছি আমার মতো করে, তবে জানি না কতদূর ভুল ভ্রান্তি হয়েছে। যদি কোনো ধরনের ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে নিশ্চয়ই ক্ষমা করে দেবেন, এবং যদি ভালো লাগে থাকে তাহলে বন্ধু হিসাবে চ্যানেলটির সঙ্গে থাকবেন বলে আশা রাখছি। তো এখন আমি এখানে যাব, এটা হলো সেই সিঁড়ি, আর এই সিঁড়ি দিয়ে আমি এখন উঠে দেখতে পাচ্ছেন সম্মুখে সেই ঘরটি রয়েছে এবং সুন্দর একটি ব্রিজের মতো করে দিয়ে রয়েছে। ওয়াও, সো অ্যামেজিং, কিছু একটা সিনেমার মতো লুক এসেছে। তো এখন আমি সেই ঘরের ভিতরে প্রবেশ করে দিলাম ধীরে ধীরে। আর এখান থেকে বাইরের এই নজারাটা দেখতে পাচ্ছেন আপনারা, অনেকটাই সুন্দর লাগছে, কারণ উপর থেকে চারো সাইডটা ক্লিয়ারভাবে মানে ক্যাপচার করা যাচ্ছে আর কি। তো ওইদিকে লোক বসে রয়েছে পাথরের উপর উপরে, এইদিকে ঝর্ণা বয়ে যা বয়ে যাচ্ছে আর কি। এই হলো সেই ঘর। ভিডিওর মাঝভাগে আমি যে ঘরটি দূর থেকে দেখাচ্ছিলাম সেই ঘর এখন এখানে আমি এসেছি। আর এখানে আসার কথা ছিল আপনাদেরকে নিয়ে যে এখান থেকে আমি একটি ক্যাপচার করে আপনাদেরকে দেখাবো, তো দেখালাম। এখানে ছবির মতো দেখা যাচ্ছে সুন্দর দৃশ্য। এখানকার পাহাড়ি মানুষগুলো অনেক কষ্ট করে দেখতে পাচ্ছেন পাহাড় থেকে কলার ছড়ি কেটে নিয়ে যাচ্ছে। আর অলরেডি আমরা চলে আসলাম একটি বাজারে। এখানে দেখতে পাচ্ছি তেঁতুল বিক্রি করছে, আর এই তেঁতুলগুলো মিঠা হয়, আর এগুলো আমরা একটু কিনে খাবো এবং কি বাড়িতে নিয়েও যাবো। তো দেখতে থাকুন।
कुछ
और दो तीन।
ये पक्का है ना कच्चा है? हाँ? दो तीस रुपये लीजिए। दो बगा।
সো আমরা পাহাড়ি বাজার থেকে কিছু কেনাকাটা করলাম ফলমূল। এখানে সবজির থেকে আরম্ভ করে অনেকই পাহাড়ি ফলমূল ইত্যাদি পাওয়া যায় এখানে। তো সেগুলো কিনে কেটে এখন আমাদের রান্নাবাড়ার দিকে চলে যাচ্ছে। এখানে রান্না চলছে, আর রান্না হতে থাক, চলুন আমরা একটু ড্যান্স করে আসি। সো সেরকম ড্যান্স জানি না, আর কপিরাইটের সমস্যা আসতে পারে, যার জন্য আমরা ড্যান্সটি সম্পূর্ণই দেইনি। ড্যান্স করতে পারি না, কিন্তু এনজয় করতে হয় বলেই করলাম আর কি। সো সবাই আমরা খাওয়া দাওয়ার জন্য বসে পড়েছি, যেহেতু সেই সকালবেলা আমরা চলে এসেছি, এখন পর্যন্ত কিচ্ছু খাওয়া হয়নি। শুধু মাঝ রাস্তায় কিছু এমনি ব্রেকফাস্ট করেছিলাম, তাছাড়া এখনও সেরকম কিছু খাওয়া হয়নি। তো ভাত দিতেছে, এদিকে মাছ ভাজা এবং কি দেখতে পাচ্ছেন পাঁপড়, অনেক কিছুই খাবারের আইটেম আছে, ধীরে ধীরে সব কিছু পাবো। খাওয়া দাওয়া শেষে রাত্রে আসার সময় এনজয় করতে করতে চলে এলাম।